আমাদের কাল্লু, কাল্লু আয়, আসো আসো সোনা, আসো আসো আসো, আবার পরে দেবো, আসো। ক্যাট ফুড দিয়েছিলাম। কাল্লুকে কিরম দেখতে লাগছে বলবো। হ্যাঁ আয় কাল্লু, আয় আয় সোনা, আয় আয়, এখানে বস, এখানে আছো, ভিডিও করি তোমার। ক্যাট ফুড খেয়ে কত খুশি হয়েছে কাল্লু। সোনা আসো আসো, আমার কাছে আসো, এখানে আছো, এখানে আছো, বলছি এখানে, এখানে আছো, এখানে আছো, দেবো, আছো আছো। কি হচ্ছে? পেট ভরেছে? আরো খাবা? আসো আসো মা, আসো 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 আচ্ছা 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 আচ্ছা। এই তো একটু পরেই যাবো, নিয়ে আসবো আরো খাবার। ক্যাটু আয়, ক্যাটু। ওখানে দিয়েছি তো, ভাবছি আরো আছে। আসো আসো আসো, বসো বসো, আবার পরে দেবো। মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. অনেক দিন সকালবেলা ব্লগ শুরু করতে পারিনি, কারণ পাশের বাড়ি প্রচণ্ড জোরে গান চালায়, তো সকালবেলা ডেলি ব্লগ শুরু করতে পারি না, কথাও বলতে পারি না। আর 3 দিকে একদিকে গান আর তিন দিকে কাজ হচ্ছে, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। দুপুরে তো শুতে পারছি না, ওই যে ধূপ দাপ ধূপ দাপ সারাটা মানে এরকম লাগছে। আর সকাল সকাল উঠেছি, অনেকগুলোই কাজ করেছি। এখন করবো হচ্ছে এই ঘরটা, নিচের ঘরটা একটু মুছা দেবো, দিয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে আসবো। তো সাথে থাকো। আজকে হচ্ছে ভুলে যাচ্ছি কী বার আজকে, দাঁড়াও মনে করে নি, দাঁড়াও মনে করে নি, কিরকম গুলিয়ে গেছে। আজকে মঙ্গলবার, ভুলে গেছি। যাই হোক, ক্ষমা করে দিও, ভুল ত্রুটি মার্জনা করো। পাখির এই বাসাটা ঝড়ে ভেঙে গেছে, এখন পাখি ওপরে বাসা করছে, তোমাদের যেটা দেখালাম। আর হচ্ছে কাল্লু এসেছিলো, কাল্লুকে ক্যাট ফুড দিচ্ছি। আর দেখি ক্যাট ফুডটা নেই, আর আনতে হবে, বিস্কুটটাও নেই। তো খেয়ে ও এখন আপাতত চলে গেছে, কিছুক্ষণ শান্ত থাকবে। তো ততক্ষণে আমি চান করে আবার বাজার থেকে ক্যাট ফুডটা নিয়ে আসি। আর কি বলবো, কি বলতে পারি বলো তো, কি বলার আছে তোমাদের সাথে। আদিত্য ফ্রেশ হতে গেছে, আমি ততক্ষণে ঘরটা মুছে চান করে এসে ছেলে আর আমি চা খাই, ঠিক আছে? তোমরা সাথে থাকো। ওই দেখো, ওই দেখো, চলো। এই যে সকালে খাওয়া হচ্ছে ছেলে আর মায়ের বেলপানা মুড়ি। চলো খেয়ে দে, এই আমি চান টান করে রেডি হয়ে গেছি, তো চলো আসছি। হয়েছে? হ্যাঁ, মাতা মন্দিরে মেলা হচ্ছে। বাড়ি এসেছি, বাড়ি এসে এই যে এই দুটো, ওই একটা ওই ঝুঁকি দিচ্ছে, আর এই একটা কোথায় তুই? ওই যে উকি দিচ্ছে, দেখতে পাচ্ছ? কাল্লু তো, কাল্লু তো কালা, দেখতে পাচ্ছ না মনে হয় তোমরা। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি জুম করে। ওই দেখো উকি দিচ্ছে, ওই একটুখানি মুখ দেখা যাচ্ছে। দাঁড়াও, করছে দুইজনে আমাকে বাড়িতে এসে। এই যে কে আছে? শো চুপচাপ, শো শো চুপ করে শো শো, আমাকে জামা ছাড়তে দে, আবার খেতে দিচ্ছি। চুপ থাক, থাকুক না, কি হয়েছে?
ও তো আগে ছিল আমাদের বাড়ি, তুই তো আগে আসিসনি, তোকে দাদি কত ডেকেছিল, তখন তো আসিসনি। হ্যাঁ, চুপ করে শুয়ে থাক, কথা শোনে আবার। ভয়তে টেবিলের নিচে গিয়ে লুকিয়েছিল। দেখ কি করে দেখ। কাটু চুপ থাকো, চুপ করো, চুপ করো, নরম হও, ওরম করে না, শুয়ে থাকো। কাটু শুয়ে থাকো মা, চুপ করে শুয়ে থাকো, চোখ নরম করো, চোখ গরম করতে হবে না ওকে, ওকে চোখ গরম করতে হবে না, ও ভয় পায়, চুপ করে থাকো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে সোনা, ওর দিকেই ফোকাস। ও খেয়ে নেবে, ও এখন খাবার খাবে, ও ক্যাট্টুর খাবারগুলো খাবে, ওকে খাবারগুলো দিয়ে দেবো, ক্যাট্টুর খাবারগুলো, ক্যাট্টুর খাবারগুলো কালু খাবে আবার থেকে, ঠিক আছে? হ্যাঁ। গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছ তেল আর মশলা একসাথে বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে। যেখানে শুক্তো বানিয়ে নিয়েছি, কুমড়ো, আলু, বেগুন আর উচ্ছে, আর কিছু সবজি দিলাম না, ছিল পেঁপে টেপে, ধুর পেঁপে বলছি, লাউ টাউ ছিল, দিইনি। যাই হোক এই কটাই দিলাম। আর এই দেখো একটা বেল দিয়েছে দোকানদার দাদা, তো বেলটাকে ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে বেলপানা করে খাবো, ঠিক আছে। পায়েস আছে এখনও। হুম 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 তোমরা সবাই জানো পায়েস ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। আহ ও মাই গড, আর এক চামচ খেয়ে নি, উঁচু করে খাচ্ছি বুঝলে। বাড়ি এসে গাছের গোড়ায় গোবর সার দিলাম, সার দিলাম, বিড়ালদের খেতে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ দুই বিড়াল আমাকে কি জ্বালাতন করছে। যাই হোক, ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে শুক্তো হবে, আর এদিকে আদিত্যর ডিম অমলেট হয়েছে। আর এখানে আছে আমার পান্তা ভাত, কালকে এই যে টক মাছ, টক পোস্ত মাছ, আর এখানে আছে আমের চাটনি।
জল খেয়েছি, পায়েসটা খেলাম, ভালো লাগছে। চলো শুক্তোটা বসিয়ে নিই, তারপরে ভাতটা খাবো। পান্তা ভাত খাবো, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। ডেলি পান্তা ভাত থেকে যাচ্ছে, ওই জন্য আজকে একদম অল্প চাল নিয়েছি। পান্তা ভাত খাওয়া যাবে না বেশি। মশলাটা একটু ভাজা হয়ে গেলে ভেবেছিলাম সেদ্ধ করব, তো ভাবলাম হালকা করে একটু তেলের উপর দিয়ে জল ঢেলে দিই, বেশি ভাজাভাজি করবো না। কড়াইতে তেল রয়েছে কালকের বেগুন ভাজার, ওই জন্য আরও। আর আদিত্য একটু খাবে, আর ডিম আমি একটু ফুটা নেবো, নিয়ে একটু পান্তা ভাত দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাবো। কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তার কারণে এটা বানিয়ে রাখলাম, কালকে খেতে পারবো। চলো জায়গাটা পরিষ্কার করবো, আদিত্যর জন্য একটু রাখবো ভাত। বাইরে প্রচণ্ড গরম, মাথাটা ব্যথা করছে। যাই হোক, আমি কটা খাবো, আর একটু অল্প খাবো, বেশি খেতে চায় না ভাত, ঠিক আছে? চলো পেঁয়াজ কেটে নিয়ে আসি। দেখো দোকানদার দাদা গাছের দিকে তাকিয়েছি, বলছি বেল আছে দাদা? তারপর বেল দিয়ে চেতে গেছে একজন, তারপরে সামনে ধুম করে একটা বেল পড়েছে। পরের দিন গাছটা শেয়ার করব, ঠিক আছে? ভুলে গেছি। তো বেলটাকে ছাড়িয়ে রাখলাম, পুরো ফেটে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো, মানে থেতলে গেছিলো আর কি। বেলটাকে ছাড়িয়ে রাখলাম, ডিম নিয়ে নিয়েছি। চলো একটু খেয়ে নিই, তারপরে আসছি।
এই যে আমাদের কিউটি পাই, কিউটি।
ই বাবা, ধরো, জাম্পিং দিয়ে দিল।
বাহ।
এই দেখো কত ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এইটা আছে বদমাইশি করছে, এই জন্য এই দেখো কত ছটফট করছে, দেখেছো? নিয়ে বসে আছি একটু।
ঘুম ঝড়, এত কালবৈশাখী, এত কালবৈশাখী, ভয়তে ঘুম ভেঙে গেছে ঝড়ের আওয়াজে। এখন তো বৃষ্টি নামলো, দেখো বাবা, দেখো বৃষ্টি হচ্ছে কি হারে। ওগুলোকে নিয়ে আয় না। আচ্ছা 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 আচ্ছা, ওরে কামড়াচ্ছে দেখ, ও কিউটি কিন্তু ওরে পন্দে কামড়াচ্ছে বাবা।
এ পেপার খাচ্ছিস কেন? দেখতে পাচ্ছ না পেপার খাচ্ছে?
কি বলে বাবা এটাকে, সন্ধ্যা ইভিনিং স্ন্যাক্স,
হুম, হ্যাঁ ওই, হ্যাঁ স্ন্যাক।
ইভিনিং স্ন্যাক্স খাচ্ছে, আর টয়লেট তো ভরে ভরে করছে।
ওরা করবে একটু পরে, দাঁড়া, খেতে খেতেই করবো।
ওদেরকে একটু ভালোবাসা দিও, আর ওদের জন্য একটু প্রে করো যেন ওরা ভালো থাকে সবসময়। কোনটা এই যে এর নাম হচ্ছে কিউটি, ওর নাম হচ্ছে পাই, আর এর নাম হচ্ছে গিজমো।
কিউটি।
দেখে না, গিজমোর কপালে এই যে টিপ আছে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা।
হ্যাঁ গুড ইভিনিং। এখন 8টার পরে রাত হবে।
এখন হচ্ছে না না আমি দেখছি 7টা বাজেনি, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে।
ও
আর এই ঝড় বৃষ্টির মধ্যে আমার ছেলে আমাকে জিজ্ঞেস করছে আমি কি জিমে যাব। তো বলো, রাস্তায় কারেন্ট নেই। হ্যাঁ,
চলে যাবো রাস্তার আর পারে, এরপরে, ওর পারে, তারপরে।
চা বসিয়েছি, তার আমি চা খাবো। আদা দেবো একটু?
না, হ্যাঁ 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 হ্যাঁ
দেবো, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা তো খাওয়া ভালো।
তো গ্রিন টি খাবো। কি গ্রিন টি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন টি, গ্রিন টি একটু বিট লবণ, একটু গুড়, গুড় থাকলে।
আর হচ্ছে আমার ফেসবুক নতুন শর্মিলা দত্ত, ঠিক আছে,
হুম। তোমাদের কি বলে ওটার, ওই ইয়েতে তোমাদেরকে এইখানে
1983।
কি বলে দেখিয়ে দেবো, তোমাকে দেখিয়ে দেবো কীরকম দেখতে হয়।
দেখ লিঙ্ক।
লিঙ্ক তো দিয়ে দেবো ডিসক্রিপশনে, আর তোমরা ওই এখানে ভেসে উঠবে, তোমরা দেখে নিও, ঠিক আছে?
ও ঠিক আছে, ওটা করে দিস তাহলে।
হুম হুম।
তো চলো বাই।
क्या हुआ मम्मी, क्या बात है?
এখন ঘড়িতে কটা বাজে যাই না, তোর তো নিচে যেতে হবে, শুক্তোটা রাখতে হবে।
ওই 11 11 বাজে হবে।
তো তোর তো শুক্তোটা রাখতে হবে, কালকে খাবো, শুক্তোটা ফেলা যাবে না। তো এই যে শুক্তো রয়েছে এখন রেখে দেবো, আর কালকে শুক্তো আর মাটন আছে, এই তোর মাটন আছে কালকে। আর আমার দেখি কি খাই, মাছ টাছ আছে, যাই হোক একটা কিছু খাবো, কালকে মাজবো কড়াইটা। এই যে আসো দেখিয়ে দিচ্ছি কি কি খাবো এখন। এটা কি গরম করবো না এমনিই খাবো?
এমনি খেয়ে নেবো।
একটু গরম করলে।
না না না, ঠিক আছে, ভাতই আছে, ভাত একটু গরম হলেই হবে।
হ্যাঁ ভাত গরম থাকে?
না না গরম না, মানে একটু হালকা ইয়ে হলেই হবে।
আচ্ছা,
আরে খেয়ে নাও তো এখন, গরম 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 ফরমের দরকার নেই, এমনি গরম।
আমার ছেলে ভালো কথা বলেছে, এমনি গরম। আর এই যে আম পোস্তর ঝোলটা যা হয়েছিল না, হেভি হয়েছিল।
সুপার সুপার, ধরো।
তোমরা তাড়াতাড়ি করে কিন্তু আম পোস্তর মাছটা খাও। আর শর্ট ভিডিওটা ছাড়িনি, ওটাও আদিত্য এখন এডিটিং করে দেবে, কালকে ছাড়ছি।
হুম,
তো ও তোমার এই ব্লগ কবে দেখবে জানি না, ছেড়েছি এরম বলতে হবে, ছেড়েছি, দেখে নাও শর্ট ভিডিওতে গিয়ে আম পোস্ত কাতলা।
চলো একবার বলে দাও,
কি বলবো? ও হ্যাঁ,
নাহলে আমি আমি উপরে এখানে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নেবে। হ্যাঁ, Sharmila's Sharmila's kitchen shorts, ঠিক আছে।
Sharmila, Sharmila বার্মি চাটনি, আদিত্যর ফেভারিট।
আহ, এটা হচ্ছে মানে অমৃত অমৃত।
এমা, এইটা তো আদিত্যর থালা।
চলো তাহলে কি মা, তাহলে চলো খেয়ে দিয়ে নিই। আর এখন কি করতে হবে?
বন্ধুরা প্লিজ প্লিজ সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো। মানছি তোমরা সাবস্ক্রাইব করছো, আর আরও হ্যাঁ
অনেকটা সাপোর্ট, অনেকটাই দূরে আমাদেরকে এগিয়েছো। আর একটু তোমাদের সাথ চাই, আর আরেকটু ফ্যামিলি মেম্বার্স আমরা চাই। তো চলো,
আমার ফ্যামিলিটা যেন আর একটু বড় হোক, আর একটু না অনেক অনেক বড় করে তোলো, আর আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ,
আর ভিডিওগুলো পারলে 5 মিনিট 6 মিনিট অন্তত দেখো, ছেলে আর মাতে তো বানাচ্ছি, চেষ্টা তো করছি। যাই হোক চলো, আজকের দিনে দাঁড়িয়ে আমি আগেরকারের যুগের মানুষ, সেরকম লেখাপড়া জানি না, তবুও আমি চেষ্টা করছি সব রকমভাবে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য। যাই হোক, সাথে থাকো আর সাপোর্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর তোমরা যারা কমেন্ট করছো, এত ভালো লাগে না, এত ভালো লাগে, একটা কমেন্ট মানে আমার জীবন যেন ধন্য হয়ে যায়। আজকে 3 বছর পরে গিয়ে আমি একটা দুটো করে কমেন্ট পাচ্ছি। তো যাই হোক, আর হচ্ছে যারা নতুন আসছো লাইভে তোমরা আমাকে সাজেস্ট করো আর আমাকে কমেন্ট করো, তাহলেই তো আমি কথা বলবো, তাই না? নাহলে একা একা কত কথা বলবো। আর যারা লাইভে আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না, ঠিক আছে? Tata, bye bye, good night. আজকের মতো, আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মঙ্গলবারের ব্লগটা এখানেই রাখছি। টাটা।
টাটা। জানি।